পৌরসভার টাকা আমি দিমু আমি পৌরসভার টাকা দিমু না সবই তুলমুই দিমুনা দেখে তো তুলমু দিমুনা দেখে তুলছি নারায়ণগঞ্জ তারি তুই এটা মুগা তুইয়ের পাড় আলাপ চোদাই কোনো চোদান আমার দেব আমার কোন বাংলাদেশে কোনো চান্দা নাই বাংলাদেশে কোনো জায়গায় চান্দা নাই ওই বেড়ায় দিদাস ওই বেড়ায় আস ওই বেড়ায় দিদাস আমার নাই আমি দিমু না আমার নাই আমি দিমু না আমি দিমু না আমি দিতাম আমি গাড়ি ইতিহা দামু গা গাড়ি ইতিহা দামু গা কেলি গাড়ি সাইড করতাম কেলি গাড়ি সাইড করতাম কি বাড়ি দেন দেন বাড়ি দেন বাড়ি দেন আপনি বাড়ি দিতাম আগর থেকে আপনি বাড়ি দেন আমি দিতাম না আমি দিমু না আমার কথা হচ্ছে আমি দিমু না হ্যাঁ আমি কি ওরে ফোন দিমু না আপনি ফোন দেন আপনি কি করবেন করেন মারবেন মারবেন মারেন

चांदा करता येईल मरु चांदा करता काम करते आपल्याला सुमत असून काय तो ते असून चांदा करून চাডা কটকা কারিকে কান্য জানি চানি এই ম্যালযানি এই জানি মেই মেযানি অকেই জান কেরান্য বনিযে এই প্রয়া ইজিযার এই সমাউর�

পরে সবার মেউল নাই আচ্ছা সে কোনো মেয়ে আউট নাই ঠিক আছে ডাক উড নু আচ্ছা ঠিক আছে পুরো রাস্তাটা কোন বইতে না গাড়ি টিপা থেপা গাড়ি পুরো রাস্তা বন্ধ করুন পুরা রাস্তা বন্ধ কর পুরা রাস্তা বন্ধ